সুপার ওভারে রিশাদকে না নামানোর কারণ জানালেন সৌম্য। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন Rishabh Hussain. দলের মূল ব্যাটারদের যখন রান করতে বেগ পেতে হয়েছে, তখন রিশাদ শেষ দিকে নেমে ব্যাটিং করেছে দুর্দান্ত। দ্বিতীয় ওয়ানডেতেও 14 বলে 39 রানের এক ঝড়ো ইনিংস খেলেছেন তিনি। সুপার ওভারে এক উইকেট যাওয়ার পরও রিশাদকে ব্যাটিংয়ে না দেখে হতাশ সমর্থকরা। কেন এই তরুণ ক্রিকেটারকে সুপার ওভারে নামানো হয়নি সেই প্রশ্নের উত্তর দিয়েছে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে হাজির হওয়া সৌম্য সরকার। সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজের দেওয়া 111 রানের লক্ষ্য তাড়া করতে পারেনি বাংলাদেশ।
এটা কোচরা প্ল্যান করছে, কোচ ক্যাপ্টেন ওদের একটা পার্ট।
ম্যাচ হেরেছে 1 রানে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সৌম্য সরকার জানিয়েছেন, সুপার ওভারে কারা ব্যাটিংয়ে নামবে সেই সিদ্ধান্ত নিয়েছে কোচ ও অধিনায়ক। এ ব্যাপারে তারাই ভালো বলতে পারবেন বলে মন্তব্য করেছেন তিনি। সৌম্য বলেন, এটা কোচ ও অধিনায়কের পরিকল্পনা ছিল। তাদের পরিকল্পনার একটা অংশ ছিল এটা, তারা চিন্তা করেছিল যে মেইন ব্যাটসম্যানকে পাঠাবে। সৌম্যর ভাষ্য অনুযায়ী টিম ম্যানেজারের সিদ্ধান্তেই রিশাদকে সুপার ওভারে ব্যাটিংয়ে নামানো হয়নি। সংবাদ সম্মেলনে সৌম্য সরকার আরও জানিয়েছেন, ডানহাতি বাঁহাতি কম্বিনেশনের কথাও চিন্তা করেছে তারা। দুজনেই বাঁহাতি ব্যাটসম্যান হলে আকিলের বদল অন্য কোনো অফ স্পিনার বল করলে বাংলাদেশের খেলা আরো কঠিন হতো বলে মন্তব্য করেছেন তিনি। এ প্রসঙ্গে ব্যাখ্যা দিয়ে সৌম্য বলেন, এটা নিয়ে তো আমরা চিন্তা করিনি, এটা কোচ ও অধিনায়ক চিন্তা করেছে। আমরা কিন্তু জানতাম না আকিল হোসেন বোলিংয়ে আসবে। যদি আমরা দুজন বাঁহাতি ব্যাটসম্যান হতাম, কখন কোন অফ স্পিনার আসতো, তাহলে আমরা বিপদে পড়তাম। এজন্য ডানহাতি বামহাতি কম্বিনেশনে রাখা হয়েছিল। আপনি ওদের ক্ষেত্রেও দেখবেন, ওরাও কিন্তু ডানহাতি বামহাতি মিলিয়ে ব্যাটিং করেছে।
এটা কোচরা প্ল্যান করছে, কোচ।